কোরআনের রাজনীতির মধ্যে গণতন্ত্র, কোরআনের রাজনীতির মধ্যে সমাজতন্ত্র, কোরআনের রাজনীতির মধ্যে পরিবারতন্ত্র, কোরআনের রাজনীতির মধ্যে রাজতন্ত্রের কোনো সুযোগ নাই। কোরআনের মধ্যে সব কিছু আছে, তো কোরআনের মধ্যে রাজনীতিও আছে। কি আছে? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মারুফি ওয়া নাহু আনিল মুনকার। আল্লাহ তাআলা বললেন কোরআনের মধ্যে, নিশ্চয় আমি মুমিনদেরকে দুনিয়ার শাসন ক্ষমতা হাতে দেব, তারা সালাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। কথাটা কার? একটু জোরে বলেন কার? কথার মধ্যে সন্দেহ আছে? এ আয়াতের মধ্যে আল্লাহ বললেন নিশ্চয় আমি মুমিনদেরকে ক্ষমতা দেব। এই ঘোষণাটা কার? একটু জোরে বলেন কার? আচ্ছা, আল্লাহ যে ঘোষণাটা দিলেন, আল্লাহর ঘোষণার মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? তার মানে কোরআনের মধ্যে রাজনীতিও আছে, তবে এখানে পার্থক্য আছে। বাংলাদেশের রাজনীতি আর কোরআনের রাজনীতি এক নয়। বাংলাদেশের রাজনীতি আর কোরআনের রাজনীতি এক নয়। বাংলাদেশের রাজনীতি কাটাকাটি, মারামারি, হানাহানি, লাত্তালাত্তি, কুলাকুলি, ঘুষাঘুষি, ঠিক কিনা কর? এমনকি সমাবেশে চেয়ার ভাঙ্গা ভাঙ্গি, ঠিক কিনা কর? এই হলো বাংলাদেশের রাজনীতি। কিন্তু কোরআনের রাজনীতির মধ্যে এসব নাই। কোরআনের রাজনীতির মধ্যে গণতন্ত্র, কোরআনের রাজনীতির মধ্যে সমাজতন্ত্র, কোরআনের রাজনীতির মধ্যে পরিবারতন্ত্র, কোরআনের রাজনীতির মধ্যে রাজতন্ত্রের কোনো সুযোগ নাই। কোরআনের রাজনীতি হলো খেলাফত ভিত্তিক শাসন ব্যবস্থা, যেখানে ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে নেতা আর কর্মীর কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে সবাই মিলে সালাতের মধ্যে যেরকম আমরা নামাজের মধ্যে এক কাতারে দাঁড়াই, এইটাই হলো কোরআনের রাজনীতি। কিন্তু এই কোরআনের রাজনীতি প্রতিষ্ঠা করতে গেলে আপনাকে খেলাফত ভিত্তিক রাজনীতির চিন্তা করতে হবে। তবে তবে ওজোর হিসাবে, মাজুরি হালত হিসেবে, এদেশের ক্ষমতা দখলের মাজুরি হালত হিসেবে জায়েজ মনে করে নয়, গণতন্ত্রকে জায়েজ মনে করে নয়, ওজোর হিসাবে আপনি গ্রহণ করে রাষ্ট্র ক্ষমতার জন্যে চেষ্টা করতে পারেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমার দেশে এক শ্রেণীর লোকেরা বলে কোরআনের রাজনীতি, কোরআনের রাজনীতি। শুধু কোরআনের রাজনীতি করলে হবে না, কোরআনের রাজনীতির সাথে রসুলুল্লাহর চরিত্র, রসুলুল্লাহর আদর্শ, হাদিসও থাকতে হবে। কথা কন ঠিক কিনা? আপনি বলতেছেন কোরআন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, হাদিস গেল কই? ঠিক কিনা বলেন? ইসলামের উসুল কয়টা? চারটা। ইসলামের উসুল কয়টা? এই কথার উত্তর দিতে আপনারা কথা বোঝেন তো আপনারা? ইসলামের উসুল কয়টা? চারটা। এক নম্বর কিতাবুল্লাহ, দুই নম্বর হাদিস, যেটাকে বলা হয় গয় ওহিয়ে গায়রে মাতলু, অর্থাৎ হাদিসটাও কিন্তু ওহি, তবে এটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। তারপর হচ্ছে ইজমা, তারপর হচ্ছে কিয়াস। এই চারটি বিষয় হলো ইসলামী শরীয়তের ভিত্তি। তাহলে আপনি শুধু বলতে পারেন না আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আপনি বলার সুযোগ রাখেন না। আপনাকে বলতে হবে কোরআন হাদিসের আলো, ঠিক কিনা বলে? আপনাকে বলতে হবে কোরআন হাদিসের আলো। এইটা হচ্ছে আমার দেশের রাজনীতির মূল ব্যাখ্যা। কারণ আপনি রাজনীতি করতে গেলে, খেলাফতের রাজনীতি করতে গেলে সেখানে আপনার সাহাবায়ে কেরামের অনুসরণ রাখবে রাখবে নবীজির চরিত্রের অনুসরণ লাগবে, আউলিয়া কেরামের অনুসরণ লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ তথা ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন কোন নবী নয়। এই বাংলাদেশ তথা ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন কোন সাহাবী নয়। বাংলাদেশ ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন শাহজালাল মুজাররেদি ইয়ামেনি। এই ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন শাহ সুলতান মাহিসাওয়ার বলখি রহমাতুল্লাহ আলাই। এই ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন খান জাহান আলী রহমাতুল্লাহ আলাই। এই ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন তিনশো ষাট আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহর ওলিদের আদর্শ, সেই আল্লাহর ওলিদের আদর্শ অনুযায়ী আপনাকে রাজনীতি করতে হবে। আপনার মধ্যে রসুলের সিরাত নেই, আপনার মধ্যে রসুলের সুরাত নেই, আপনি কিসের রাজনীতি করবেন? এজন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলান সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দা, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার যারা মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে আর বলবে নিশ্চয় আমি মুসলমানদের মধ্যে একজন। এমন একটি দল থাকার দরকার যারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ হতে বাধা প্রদান করবে। এখন সৎ কাজের আদেশ আমার দেশে যারা তবলিগ জামাত করে তারাও কিন্তু সৎ কাজে আদেশ করে, ঠিক কিনা বলে? আমার দেশে যারা পীর সাহেবের মুরিদ তারাও কিন্তু সৎ কাজে আদেশ করে, কথা কোন ঠিক কিনা? আমার দেশে যারা রাজনীতির ময়দানে তারাও কিন্তু সৎ কাজে আদেশ করে, কথা কোন ঠিক কিনা? কিন্তু অসৎ কাজে বাধা প্রদানের ক্ষেত্রে সবাই কিন্তু এগিয়ে আসে। আমার দেশে এক ধরনের হুজুরেরা খালি খানকার মসজিদ নিয়ে ব্যস্ত, মসজিদের মধ্যে আর খানকার মধ্যে তসবিহ ঠেলা নিয়ে ব্যস্ত, কিন্তু সমাজে কি হয় এটা তারা দেখে না, কথা কন ঠিক কিনা? আপনার সমাজে জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, আপনি তসবি পকেটের মধ্যে না, তসবি সামনে নিয়ে ঠেলে, কথা কন ঠিক কি? তসবি সামনে নিয়ে এমন ভাবে তসবি সামনে নেয় যে দশজন যেন দেখে। তসবি গোপনে রাখার দরকার, গোপনে ইবাদতের দরকার, আর তসবি এমন ভাবে ধরে যেন আর দশজন দেখে, কথা কন ঠিক কিনা? সমাজের মধ্যে জেনা হয়, সমাজের মধ্যে ব্যভিচার হয়, এ বিষয়ে তার কোনো প্রতিবাদ নাই। বুঝতে হবে সে প্রকৃত ইসলামের মধ্যে নাই। আমার দেশে যে পীর মহাশয়কেরা শুধু সৎ কাজের আদেশের কথা বলে, অসৎ কাজে বাধা প্রদানের চেষ্টা করে না, বুঝতে হবে তাদের তরিকা, তাদের সিলসিলা সঠিক পথে নাই, কথা বলেন ঠিক কিনা? কারণ শাহ সুলতান মাইসাওয়ার বলখি রহমতুল্লাহ আলাই উনি শুধু খানকা নিয়ে পড়ে থাকে নাই, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই উনি শুধু খানকা নিয়ে পড়ে থাকে নাই, খান জাহান আলী রহমতুল্লাহ আলাই উনি শুধু খানকা নিয়ে পড়ে থাকে নাই। ওনারা যদি শুধু খানকা নিয়ে পড়ে থাকতো, আমার মনে হয় রাজা গৌর গোবিন্দের সাথে পরশুরামের সাথে কোনো যুদ্ধ হতো না, কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ তাদের খানকা টাইলস করে দিত, তাদের খানকা মার্বেল পাথর দিয়ে তৈরি করে দিত, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের এটাই বুঝের ভুল, এটাই আমাদের বুঝের ভুল। মনে করে নিজে শুধু ইবাদত করব, অন্যকে অন্যকে বলার দরকার কি? কিন্তু কোরআন বলতেছে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে এবং বলবে নিশ্চয় আমি মুসলমানদের মধ্যে একজন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য রাসূলুল্লাহর চরিত্র, রাসূলুল্লাহর আদর্শ আমাদের ধরতে হবে কিনা? একটু জোরে ধরতে হবে কিনা? অবশ্যই ধরতে হবে।